মালিক
সেমিফাইনালে ছয় নম্বর সামে কামরান পাশা বাঘরাজ এবং সূর্যলালের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা কিছুক্ষণ সময়ের মধ্যেই দেখতে পাবো। তিনটি ঘোড়াই প্রস্তুত, কামরান পাশা, বাঘরাজ এবং সূর্যলাল। এই মাত্র দুটি ঘোড়া ছেড়ে দেওয়া হলো, তিনটি ঘোড়াই ছেড়ে দেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি বাঘরাজ ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে কামরান পাশা আর তার পিছনে আছে সূর্যলাল।
আবার বাগরাজের মালিক কয়
বাঘরাজ ঘোড়াটি এগিয়ে আছে মধ্যখানে কামরান পাশা, আর পিছন থেকে সূর্যলাল ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বাঘরাজ, সূর্যলাল এবং কামরান পাশার মধ্যে কোন ঘোড়াটি এই সেমিফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি বাঘরাজ ঘোড়াটি এগিয়ে আছে, সূর্যলাল ঘোড়াটি মধ্যখানে, আর কামরান পাশা পিছন থেকে চেষ্টা চালাচ্ছে।
মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি বাঘরাজ ঘোড়াটা এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে সূর্যলাল।
দেখা যাক শেষ পর্যন্ত বাঘরাজ তার জায়গা ধরে রেখে এখনো এগিয়ে আছে, আর সূর্যলাল ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে।
শফিকুল আসলে শিক্ষিত একটা বুয়া, কম বয়সে বালা শিক্ষা পাইছে।
দেখা যাক শেষ পর্যন্ত বাঘরাজ না সূর্যলাল না কামরান পাশা এই ছয় নম্বর সামের সেমিফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
মানুষ সাবধান। কি চাইছে বেটা? আমার কি চাইছে কেন? এই উবার বা তোমরা পাগল, মানুষের কিছু চিহ্ন, মানুষ চিহ্ন কিছু। মানুষ সাবধান।
আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে বাঘরাজ ঘোড়াটি, আর সূর্যলাল ঘোড়াটি কখনো ডান দিকে কখনো বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে।
এ বাবু, এ বাচ্চা নাই,
দেখা যাক শেষ চক্করে, তিন চক্করের ফাইনাল চক্করে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত এই ফাইনাল চক্করে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
হ্যাঁ বাচ্চা বাবা, এ ওটাকে বাদ দিলাও রে বা, বাদ দিলাও রে বাবা, বাদ দিলাও
এখনও জায়গা ধরে রেখেছে বাঘরাজ ঘোড়াটি, আর সূর্যলাল বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, কামরান পাশা পিছন থেকে চেষ্টা চালাচ্ছে।
লোক আমায় দিন
দেখা যাক শেষ টাইমে শেষ চক্করে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
এনু হইলাম।
আমরা দেখতে পাচ্ছি বাম দিকে উঠে গেল সূর্যলাল ঘোড়াটি।
আর পরবর্তী সামের ঘোষণা, সালমান শাহ নোয়াগাঁও, সুমন হরিবন, তানবীর রাজা ইনাখান্দি।
আমরা দেখতে পাচ্ছি সূর্যলাল ঘোড়াটি এগিয়ে আছে মধ্যখানে বাঘরাজ, আর পিছন থেকে বাঘ কামরান পাশা চেষ্টা চালাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি সূর্যলাল এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে বাঘরাজ, তার পিছনে রয়েছে।
হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা হবে, হাড্ডা হাড্ডি।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
আমরা দেখতে পাচ্ছি
বাবা নাজমিন, ও নাজমিন হল
শেষ পর্যন্ত সম্ভবত বাঘরাজ ঘোড়াটি বিজয় অর্জন করলো, আর দ্বিতীয় স্থান অর্জন করলো সম্ভবত কামরান পাশা ঘোড়াটি।
কিতা দেশো?